ভাই 200টা প্রাইজ দিবে, 200টা প্রাইজ দিবে, মানে প্রচুর পরিমাণে টাকা ইনভেস্ট করছে তারা এই এয়ারড্রপে। যারা এখনও জয়েন হন নাই তারা খুবই দ্রুত জয়েন হন। আর মাত্র আপনার 6 ঘন্টা টাইম আছে, 6 ঘন্টায় আপনারা জয়েন হন। এই দেখেন এখানে 6 ঘন্টা টাইম আছে, দেখতে পাচ্ছেন। দেখেন আমি এখানে জয়েন হয়েছি, আমার 6টা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন জয়েন হয়েছি। 6 ঘন্টা পর তারা লটারির মাধ্যমে আপনাদের জানিয়ে দিবে কে কত ডলার ইনকাম করেছেন। ফার্স্ট প্রাইজ দেখেন 1.89 ETH, এটার ডলার দেখেন কত ভাই, 5006। ভাই ভাই এখনও যারা জয়েন হন নাই তারা আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সবাই জয়েন হয়ে নেবেন ভাই, এরকম সুযোগ আর পাবেন না। দেখেন এখানে দেখেন একবারে 200টা প্রাইজ, 200টা তারা প্রাইজ দেবে। সর্বনিম্ন $105, সর্বনিম্ন $105 পাবেন আপনি। এই বট লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তারা অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে তারা জয়েন হবেন। আর কিভাবে কাজ করবেন, মূলত কাজ হচ্ছে আপনারা এখানে ট্যাপ ট্যাপ করে আপনাদের এগুলো কয়েন জমা করতে পারেন। তারপরে আপনারা মূল কাজ হচ্ছে বা জয়েন দেওয়ার পরেই আপনারা এইটাতে কাজ করবেন। এইটাতে আপনারা নেবেন, এইটা নেবেন আপনারা। এটা নেওয়ার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে স্পিন দেখেন ভাইয়া যে এখানে দেখাচ্ছে স্পিন, এই যে স্পিন করলে আপনারা এটা পেতে পারেন। তো তারা দিবে আপনাকে স্পিন করলে। আমি একটা স্পিন করছি, আমি এই মাত্র 6টা টাস্ক কমপ্লিট করেছি আর মাত্র 6 ঘন্টা আছে। আপনারা এভাবে যদি নেন ভাই, বিশ্বাস করেন ভাই, এখানে অনেক অনেক টাকা দিবে তারা। অনেক বড় একটি প্রজেক্ট Memefi coin. যারা এখনও জয়েন হন নাই তারা খুবই দ্রুত জয়েন হন ভাই, সুবর্ণ সুযোগ আর আপনি নাও পেতে পারেন। তাই সবাইকে অনুরোধ করছি সবাই জয়েন হন। আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা জয়েন হয়ে নেবেন।
যারা বোঝেন না তাদের জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ক্লিক করে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমি শিখিয়ে দিব যে কি কি করতে হবে। তো সবাই জয়েন হবেন, আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আরও বিস্তারিত অনেক কাজ করতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবার কাছে একটা অনুরোধ ভাই, আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই কাজে জয়েন হন, সবাই জয়েন হন, আর অল্প কিছু টাইম আছে, আপনারা জয়েন হন, জয়েন হয়ে দেখেন কি হয়। সবাইকে ধন্যবাদ।